তুলসী মহারানী বৃন্দে মহারানী নমো নমো। জয় বৃন্দে জয় বৃন্দে জয় বৃন্দে বৃন্দে। প্রভুপাদের ভজন কুঠির, প্রভুপাদ পৃষ্ঠ ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ ঠাকুর। জয় হোক গুরু মহারাজ কি জয় হোক। হে গুরু মহারাজ।
বালক বৃন্দাবন বিহরতরে কলিকুঞ্জ মত্তদ্বীপ প্রবর কৌতুক বিভ্রমণ সন্দর্শ জীবের বদনারবিন্দ দন্দং বিধিময়ী দেবী কৃপাং প্রসিদ্ধ। হা দেবী কাকু ভর গদরা যাচে নিপত্য ভূমি দণ্ডবত উদ্বর্তার্থে অশ্ব প্রসাদ মুদস্য জনস্য কীর্তা গান্ধর্বিক নিজে গণে গণনাং বিদেহি তবৈবাস্মি তবৈবাস্মি ন জীবামি তয়া নেতি বিজ্ঞাপ্য দেবী তং সপাদয়ন্তিকম। শ্রীমদ্ ভাগবতম দশম স্কন্ধ পঞ্চদশ অধ্যায়। এই অধ্যায়ে বৃন্দাবন করছেন। কৃষ্ণ বৎসপ ছিলেন, বৎস পালন থেকে এখন গোপ হয়েছেন, অর্থাৎ গোচারণে গিয়েছেন। ধন্যময়মদ্য ধরণী কিন বিরুদ্ধ কি লিখেছে? স্তৎ পাদস্পৃশ দ্রুমলতা করজাভি মৃষ্টা নদ্য অদ্রয় খগ মৃগা সদায়া বলকৈ গোপ্য অন্তরেণ ভুজয়োপি যৎ স্পৃহা শ্রীহা শ্রী। এই পৃথিবী পূর্বে বিবিধ অবতারের চরণে স্পর্শ সৌভাগ্য করিলেও আপনার স্বয়ংরূপ অবতারে সম্প্রতি পূর্বাপেক্ষা অধিক সৌভাগ্যবতী হইয়াছে। তৃণলতা সকল আপনার পদযুগল স্পর্শে, বৃক্ষলতাগণ আপনার নখসমূহের স্পর্শে, নদী পর্বত ও পশুপক্ষীগণ ভবদীয় সকরণ কটাক্ষপাতে এবং শ্রীদেবী যাহার জন্য লালায়িত আপনার সেই বক্ষ প্রদেশ লাভে ধন্য হইয়াছেন।
বিভিন্ন অবতার, কৃষ্ণ অবতার, কৃষ্ণ আসবার আগে না রাম, নৃসিংহ, বামন কত অবতার হয়ে গেছে, কিন্তু এই যে কৃষ্ণ অবতার হচ্ছে, তিনি অবতারই আর সব অবতার নুন। কিন্তু এই পৃথিবী তিনি গোচারণ করেছেন, এই যে পায়ের চিহ্ন আদি পড়ে আছে মাটিতে, ধ্বজ বজ্র অঙ্কুশ। তাহলে অন্যান্য অবতার তারাও বিচরণ করেছেন, কিন্তু তারা স্বয়ং না, তারা অংশ, আর ইনি হচ্ছে অংশ। এই জন্য আপনার সৌভাগ্য, আপনার স্বয়ংরূপ অবতারের সম্প্রতি পূর্বাপেক্ষা অধিক সৌভাগ্যবতী হইয়াছে। যে অবতারের যত উৎকর্ষ তার তত অধিক মহিমা, যারা নিচে আছে তাদের, এই জন্য তারা তো অবতারই নয়, তাদের 60 গুণ, আর এনার হচ্ছে 64 গুণ। ইনি হচ্ছেন লীলা পুরুষোত্তম। তাহলে তাদের চেয়ে আরও উৎকর্ষতা লাভ করেছেন তিনিও। তাই বলছেন পূর্বাপেক্ষা অবতার অন্য অবতারের অপেক্ষা তারা সৌভাগ্যবতী। কেননা এই কৃষ্ণ বলদেবের স্তুতি করছেন, অর্থাৎ নিজের স্তুতি না করে বড় ভাইয়ের, তার সঙ্গে যে কৃষ্ণের স্তুতি আছে অলক্ষ্যে, সেটা বিশ্বনাথ চক্রবর্তী এইখানে বর্ণনা করছেন টিকার মধ্যে, যে নিজের স্তুতি নিজে করা যায় না, বড় ভাইকে করছেন, মানে বড় ভাইয়ের চেয়ে আর ইনি তো অবতার, কৃষ্ণেরই দ্বিতীয় প্রকাশ হচ্ছে বলদেব। কাজেই তিনি তাই কৃষ্ণ কৌশলে বলদেবকে এইভাবে তার মহিমা বর্ণন করছেন। কেননা ওই বনে যে তৃণলতা সকল আপনার পদযুগল স্পর্শে, তাহলে কৃষ্ণের কি পদযুগল স্পর্শ পায়নি তারা? পেয়েছে, পেলেও নিজের কথা নিজের প্রশংসা করা যায়, ভাইকে বলছেন, বড় ভাইকে। তাই বলছেন যে সেই পদযুগলের স্পর্শে বৃক্ষলতাগণ আপনার নখসমূহের স্পর্শে, আবার পায়ে নখ আছে, আবার হাতে নখ আছে, ওই যে বৃক্ষের গাছে ফুল তুলতে যাচ্ছেন, হাতের নখ দিয়ে এরকম তুলছেন। আচ্ছা, পায়ে হেঁটে যেতে হলে পায়ের নখে তিনের গায়ে লাগছে, তাতে তারা ধন্য হয়ে যাচ্ছেন স্পর্শে। আবার নদী পর্বত এবং পশু পক্ষীগণ ভবদিয়া সকরুণ কটাক্ষ পাতে, ওই যে অর্থাৎ বলদেবের উৎপ্রেক্ষা করে বলছেন যে আপনি যার দিকে তাকাচ্ছেন, ভগবানের দৃষ্টি যার শুভ দৃষ্টি যার উপর পড়ে তার কত ভাগ্য। তাইলে দৃষ্টির মধ্যে দুই রকম আছে, সকরুণ আর অকরুণ। হ্যাঁ, শত্রুর প্রতি তাকালেও যে ভাব, আর যদি খুব হৃদয়ের ভালোবাসার লোক হয় তার প্রতি দুই রকম আর তার নজর হয়। আচ্ছা, তেমনি তাহলে ভগবানের তো কেউ শত্রু মিত্র নাই, তবু বলছেন যে আপনার সেই ভবদীয় সকরুণ, অর্থাৎ যে হৃদয়ে যে করুণা আছে কটাক্ষে, তার সেই যে দৃষ্টিপাতের মধ্যে করুণা মানে অর্থাৎ দয়া রয়েছে তাদের প্রতি। এবং শ্রীদেবীও যাহার জন্য লালায়িত, শ্রী মানে লক্ষ্মী দেবী, আপনার সেই বক্ষ প্রদেশ লাভে ধন্য হইয়াছেন। তাহলে এইভাবে বলদেবের স্তুতি করছেন। এইবার বিশ্বনাথ চক্রবর্তী এই টিকার মধ্যে কৃষ্ণের কথা এখানে যে বলবেন। আচ্ছা, টিকার অনুবাদ। টিকা না পড়লে মহাজনের জন্য আনুগত্যে ভাগবত পড়তে হবে, সাধারণ ব্যক্তি এর কোনো সন্ধানই যায় না। আর তারা হচ্ছে রাধিকার নিজে বিশ্বনাথ চক্রবর্তী। তিনি কি লিখেছেন? এই প্রকারে তাহাদের কর্তৃক সেবার দ্বারা তাহাদিগের স্তুতি করিয়া শ্রী বলরাম কর্তৃক প্রসাদের দ্বারাও তাহাদিগের স্তুতি করিতেছেন। তাহলে বলরামের ও কৃপা রয়েছে তাদের উপর, সে এই বলরামের প্রতি যে তাদের সেইটা এখানে বর্ণন করছেন। ধন্য অয়মদ্য ধরণী, এই ধরণী পূর্ব হইতেই তোমার বিস্তৃত অবতারের সকলের স্পর্শ সৌভাগ্য লাভ এবং সৌভাগ্যবতী হইয়া আছেন। তাহলে কৃষ্ণ হচ্ছেন অবতারী, আর বলদেব দ্বিতীয় মূর্তি। বলদেবের থেকে আদি চতুর্ভুজ, সেই চতুর্ভুজের থেকে চতুর্ভুজ কি? বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। তাহলে প্রথমে দুই ব্যূহ মথুরায় প্রকাশ, বাসুদেব এবং সংকর্ষণ। আর বৃন্দাবনে স্বয়ং নন্দের নন্দন। এইবার বৃন্দাবন লীলার পরে যখন মথুরার সপ্তম গর্ভে তার সংকর্ষণ, একজন কর্ষণ করে সম্যকরূপে কর্ষণ আকর্ষণ করে দেবকীর সপ্তম গর্ভে, রোহিণীর গর্ভে, অর্থাৎ সেই বসুদেবের স্ত্রী রোহিণী ওই কংসের ভয়ে এই তার ভাইও বটে এবং বন্ধু সদৃশ নন্দের ভবনে রেখে আসছে। সব কংসের দাপটে সব এধার ওধার পালিয়ে গিয়েছিল, কেবল অক্রূর ছিলেন। আর ছয়টা মারবার পরে সন্তান দেবকী সপ্তম গর্ভ মারবার জন্য প্রস্তুত ছিল, কিন্তু কৃষ্ণ জেনে যে আমার অংশ বলদেব তার আবির্ভাব হয়েছে, ও তো দিন গুনছে কবে এই প্রসব হলেই মারব। আচ্ছা, তার আগেই যোগমায়াকে আদেশ করলে সপ্তম গর্ভের আকর্ষণ, সেই গর্ভ সম্যকরূপে আকর্ষণ করে যোগমায়া রোহিণীর গর্ভে নন্দভবন নিয়ে রাখলেন। ওইখানে বলদেবের রোহিণীর গর্ভের থেকে ওই নন্দভবনে তার জন্ম হয়েছে। আর কৃষ্ণের মথুরার কারাগারে অর্থাৎ বাসুদেবের জন্ম হয়েছে, বসুদেবের পুত্র দেবকী বসুদেব। কিন্তু চতুর্ভুজে ওই জন্যে, আর নন্দের নন্দন তিনি হচ্ছেন এই বৃন্দাবনে, বৃন্দাবনে দ্বিভুজ মুরলীধারী, সে নন্দের নন্দন। তাহলে যোগমায়া এবং কৃষ্ণ দুইজনই অর্থাৎ ব্রজে আবির্ভাব হয়ে যোগমায়াকে বললেন যে আমাকে নিয়ে চলো। আচ্ছা, ওই যোগমায়া তাকে কৃষ্ণও জানেন না কি লীলা হবে, যোগমায়া সব করা। ওই প্রথমে সেই যোগমায়া আবির্ভূত হয়ে যশোদার থেকে কৃষ্ণকে নিয়ে সেই মথুরার কারাগারে চলে গেলেন। আর মথুরার যে বাসুদেব কৃষ্ণের মধ্যে ঢুকে গেলেন, ওই যে দ্বিভুজ হয়ে গেলেন। আগে চতুর্ভুজ ছিলেন, এখন যেই কৃষ্ণকে নিয়ে গেলেন এই দ্বিভুজের মধ্যে প্রবেশ। ওই দ্বিভুজ তখন আবার যে স্তব স্থিতি করার পরে যে আপনি দেবকী বললেন যে মানুষের গর্ভে ভগবানের জন্ম হয় উপবাসের কারণে, কাজে এইরূপ অন্য না জানতে পারে আপনি সম্বরণ করুন। বললে তখন কেন আমি এই জন্ম দ্বিভুজে জন্মিয়েছি, যদি না চতুর্ভুজে জন্মিয়েছি, যদি দ্বিভুজ হতাম তাহলে তুমি আমাকে মানুষ ভাবতে, আমি মানুষ না। আচ্ছা, আমি যে ঈশ্বর চতুর্ভুজ রূপে এই জন্য আবির্ভূত হয়েছে, দুইজনই স্তব করেছে ঈশ্বর বলে, ছেলে বলে না। তখন ভয় হয়েছে, তখন বললেন এই রূপ সম্বরণ করেন। তখনই ওই যে যোগমায়া নিয়ে আসছে না, এই সব সনাতন গোস্বামীর টিকায় লেখা আছে।
ওই বাসুদেবের মধ্যে, এই বাসুদেব নন্দের নন্দনের মধ্যে বসে গেলেন। নন্দন নন্দন দ্বিভুজ আর কারাগারে চতুর্ভুজ, এই ওনার মধ্যে ঢুকে গেলেন। কেউ, এ হচ্ছে অচিন্ত ব্যাপার, কেউ বুঝতেও পারবে না কিভাবে ভগবত ক্রিয়া হয়। ওই তারপরে বসুদেবের বন্ধন মুক্তি হয়ে গেল, হাত পায়ের শৃঙ্খল খুলে গেল। এই যে অবস্থা স্থিতি করার পরে তখন এখন ওই কারাগারের দ্বার খুলে গেলে এখন যে এই ছেলে এখনই সংবাদ পেলে কংস একদম তার চররা চারদিকে চৌকি দিচ্ছে। এখন চেয়ে দেখে চররা সব ঘুমিয়েছে, ওই মহামায়ার ক্রিয়া। আর ওদিকে গোকুলে সেখানেও নন্দ যশোদা আদি, এটা হচ্ছে যোগমায়ার ক্রিয়া। যোগমায়ার ভগবানের কাছে মায়া এক, মায়ার দুটি বৃত্তি। যারা উন্মুখ, ভগবানের উন্মুখ, তাদের প্রতি যোগমায়ার কৃপা, আর যারা বিমুখ তাদের প্রতি ওই যোগমায়ার ছায়া মহামায়ার কৃপা। তাহলে এই অসুররা পাহারা দিচ্ছিল, তাদের উপর মহামায়ার কৃপা, আর যোগমায়ার কৃপা ব্রজে। তাহলে বসুদেব এইবার সেই দ্বিভুজ সেই নন্দের নন্দন, উনি ভাবছেন আমারই ছেলে দ্বিভুজ হয়েছে, আমারই ছেলে, নিয়ে রেখে আসলেন। দেখলেন একটা যোগমায়া রেখে আবার ওইখানে যশোদার কোলে ওই যে তারা নিদ্রিত আছে, এটা হচ্ছে যোগমায়ার ক্রিয়া। ওইখানে যশোদার কোলে এইরকম কন্যা হয়ে শুয়ে রইলেন। তা নন্দ এখন এই নন্দভবনে এখন বসুদেব নিয়ে যাচ্ছেন পুত্রের, যমুনা পার হলেন। তারপরে যে দেখলেন পুরীতে কেউ জেগে নেই, সব ঘুমিয়ে রয়েছে। তখন আস্তে আস্তে এই দেখেন যে যশোদার পাশে একটা কন্যা সদ্য প্রসব হয়েছে। যশোদা কন্যা হয় এ জ্ঞান নাই, অজ্ঞান হয়ে পড়িয়াছে। তো এই ফাঁকে জানলে তো আমার ছেলে পাল্টিয়ে নিয়ে যাচ্ছে, যদি জানতে পারে তো পরের ছেলে মনে ভাববে, অপরের ছেলে আমার তো কন্যা হয়েছিল, যদি জানতে পারে তো আমার ছেলে কোথা থেকে আসলে, আর যদি জানতে পারে। এই জন্য যোগমায়া কিছুই জানতে দেন না। ওই জন্য তাড়াতাড়ি এরা তো ঘুমিয়ে আছে, অমনি সেই ছেলেটা রেখে তার কন্যাটাকে নিয়ে এসে মথুরার কারাগারে থেকে আবার চলে আসলেন। আচ্ছা, দেখুন এই যে এই হলো রহস্য। এই জন্যে এই কৃষ্ণের মধ্যে এই যে বাসুদেব হচ্ছে, বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ বলদেবের প্রকাশ। বলদেব থেকে চতুর্ভুজ এসেছে। তাহলে দুই ভুহ বাসুদেব আর সংকর্ষণ মানে এই যে আকর্ষণ করে নিয়ে গেলেন, দেবকীর গর্ভের থেকে রোহিণীর গর্ভে রাখলেন। এই আগে দুই বিহের প্রকাশ হল। আবার বৃন্দাবন লীলা শেষ হলে মথুরায় গেলেন। মথুরার থেকে যুদ্ধ বিগ্রহ হতে হতে গুরুকুলের থেকে এসে তারপর চলে গেলেন দ্বারকায়। দ্বারকায় গেলে এই বিবাহ হল, সব 16,108 জন প্রধান মহিষী গ্রহণ করলেন। তখন ওই যে সেই পরে আর দুই বিবাহ, অর্থাৎ রুক্মিণীর থেকে কৃষ্ণ রুক্মিণীর থেকে অর্থাৎ এই প্রদ্যুম্নের হল। প্রদ্যুম্নে আবার বিবাহ করলেন, তার থেকে অনিরুদ্ধ হল। এই আর দুই, এই হলো চতুর্ভ, এই হচ্ছে বলদেবের প্রকাশ। আচ্ছা, বলদেবের থেকে আসছেন। আচ্ছা, চতুর্ভ। তাহলে এই যে এখন বাসুদেব যখন আবার ধনুর্যজ্ঞে যান, ওই কৃষ্ণের মধ্যে ছিলেন সমস্ত অবতার। কৃষ্ণ কিন্তু অদৃশ্যভাবে ওই ব্রজেই থাকলেন, আর বাসুদেব আর সংকর্ষণ দেখতে একই রকম নন্দের সঙ্গে চলে যাচ্ছে। দুটো ছেলে নিয়ে যাচ্ছে, যজ্ঞের পরে আবার নিয়ে আবার গৃহে আসবে। যশোদাও বলে দিলেন, খবরদার, ছেলে নিয়ে যাচ্ছে দুইজনকে, আবার সেই ফিরিয়ে আনবে কিন্তু। কিন্তু এই নিয়ে গেলেন যে কৃষ্ণ, আসল কৃষ্ণ নন্দের নন্দন গেলেন না। নন্দের নন্দনের থেকে ওই যে বাসুদেব আর সংকর্ষণ দেখতে একই রকম প্রায়। আচ্ছা, এনারা বুঝতে পারলেন না। আর নন্দের নন্দন ওইখানেই অপ্রকট লীলায় পরিকর নিয়ে ওইখানেই এখনও রয়েছেন। সেইভাবে ওই যে গেলেন উনি অপ্রকাশে সেই বৃন্দাবন লীলাই করছেন, প্রকট লীলা ছিল সেখানে বিরহ। কৃষ্ণ বলরাম চলে গেলেন ধনুর্যোগী, ওখান থেকে আর ফিরে আসলেন না। ওখান থেকে মথুরার থেকে দ্বারকায় যে বিবাহ আদি করে শেষে 125 বছর হলে ওখান থেকে মৌসল লীলা হলে তারপরে ওই লীলা শেষ, কৃষ্ণ লীলা শেষ। আর তাহলে এটা প্রকট লীলায় কৃষ্ণ আর ফিরে আসলেন না। নন্দ ধনুর্যজ্ঞ শেষের পর যখন ফিরে আসলেন, যশোদা চেয়ে আসেন পুত্র নিয়ে বুঝি আসছে, দেখে একা একা আসছে নন্দ। তখন নন্দর উপর যা যশোদার যা ক্ষোভ হয়েছিল ভাষায় প্রকাশ করেছেন যে তুমি একা কি করে আসলে, ছেলে দুটোকে বললাম, ছেলে দুটো কোথায় রেখে আসলে? তখন সব ঘটনা খুলে বললেন যে এইরকম বন্ধুদের বিপদ, তারা চলে আসে, তাদের রক্ষা কে করে? আর তার প্রবল শত্রু সেই জরাসন্ধ আদি রয়েছে, তার দুই কন্যা অস্থি আর প্রাপ্তি কংসের স্ত্রী, তারা এখন বিধবা হয়েছে। বাবার কাছে যে কেঁদে বলেছে তোমার জামা তাকে মেরে ফেলেছে ওই যে বসুদেবের ছেলে, তাহলে রক্ষা করবে কে?
তার গায়ে 10 সহস্র হাস্তির বল। এই জন্যে বোঝানোর চেষ্টা করলেও দুই ভাই থাকলেন না, নন্দের সঙ্গে চলেই আসবেন, ছুটিয়ে চলে আসেন। এখন গাড়িতে বলে চলো ব্রজে যাই। তখন বাসুদেব আর সব ভব্য সভ্য যারা ছিলেন তারা এসে নন্দের কাছে বলছেন, পুত্র যদি নিয়ে যাও, এদের এত বোঝালাম এরা চলেই যাবে, হ্যাঁ তাহলে আমাদের কে রক্ষা করবে সব। এই জন্য জরাসন্ধ প্রতিজ্ঞা করেছিল যে যদুবংশের কাকেও রাখবে না, একদম শেষ করে দেব। হ্যাঁ, এই জন্য 18 বার জরাসন্ধ, তারাও ত্রয়োবিংশ অক্ষয়ণী সেনা। মহাভারতে এত বড় যুদ্ধ হয়ে গেলে অষ্টাদশ মানে 18 অক্ষয়ণী, আর তারপরেও আরো 5 অক্ষয়ণী বেশি। তাহলে দেখুন, এত সেনা বারবার সংগ্রহ করে, তাহলে মানুষ কম ছিল তখন, তখন ভালোই ছিল। আচ্ছা, তবু এখন যাতে এত হয়নি, এখন তখন 56 কোটি যদুবংশই ছিল শুধু, আর ওই দ্বারকার ওইটুকুর মধ্যে বাস করতেন যদুবংশ, ওই সমুদ্রের মধ্যে 56 কোটি। আর এইখানে কি ভারতবর্ষ অন্য জায়গা ছিল? তাহলে এত না থাকুক, এখন যখন 130 কোটি হয়েছে না কত, অন্তত 60, হ্যাঁ কি অন্তত 80 কোটি ছিল এইরকম। এখন তো চিকিৎসার উন্নতির জন্য অনেকে অকাল মৃত্যু থেকে আবার বাঁচিয়ে দেয়। আর আগে তো জ্বর ব্যাধি হলে ওই বৈদ্য ছিল সব। আর আগে এইরকম আগের লোক শোনা যায় প্রায়ই অনেক দীর্ঘ বয়স হয়েছে, গত হয়েছে। হ্যাঁ, সব এই বাপ খুড়া ঠাকুর দাদা 80-90 এরকম হয়ে হয়ে মরেছে। আগে খাবার রাতি সব গায়ে সামর্থ্য ছিল, সব ছিল। এখন আর কলিকালে ক্রমেই আস্তে আস্তে।